বিভিন্ন সময়ে নেশা কারবারিরা পুলিশের হাতে ধরা পড়লেও কোনোভাবেই নেশার কারবারে লাগাম টানা যাচ্ছে না। গোপন সূত্রে খবরের ভিত্তিতে রামনগর ফাঁড়ি ও পশ্চিম আগরতলা থানার পুলিশ যৌথভাবে অভিযান চালিয়ে নেশার ট্যাবলেট সহ দুই যুবককে গ্রেফতার করে। এই অভিযানের নেতৃত্বে ছিলেন পশ্চিম আগরতলা থানার ওসি রানা চ্যাটার্জি। এবারে প্রগতি স্কুল সংলগ্ন গাঙ্গাইল রোড থেকে বাইক সহ তাদের গ্রেফতার করা হয়। ধৃতদের কাছ থেকে দশ হাজার ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করা হয়েছে। সদরের এসডিপিও শুক্রবার এক সাংবাদিক সম্মেলনে এই খবর জানান। ধৃতরা হল সুজিত দত্ত ও সুমার সরকার। এদের বাড়ি বামুটিয়া ও কালিকাপুর এলাকায়। তাদের সঙ্গে আরও কারা জড়িত, কোথা থেকে এই ইয়াবা ট্যাবলেটগুলো আনা হয়েছে, এই সমস্ত বিভিন্ন বিষয় জানার জন্য পুলিশ ধৃতদের জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে।
গোপন সূত্রের খবরের ভিত্তিতে একটা অপারেশন করা হয়েছে, যেটা শহরের শহরতলি বলতে পারেন। গত পরশুদিন গভীর রাতে খবর আসে যে ওসি রামনগর আউটপোস্টের কাছে খবর আসে যে ওখানে ড্রাগস সহ বাইক নিয়ে দুটো ছেলে আগরতলার দিকে আসছে এবং এরা শহরে অথবা শহরতলি কোথাও অথবা শহরের বাইরে কোথাও এগুলি ডিসপোজ করবে। অ্যাকর্ডিংলি সেই খবরটা ওসি ওয়েস্ট আগরতলা পিএস রানার চ্যাটার্জিকেও জানানো হয়। উনিও একটা টিম তৈরি করেন এবং সেই টিম অনুযায়ী ওদেরকে তল্লাশি চালিয়ে এদেরকে গিয়ে গাঙ্গাইল রোড, যেটা প্রগতি রুটের সাথে গিয়ে হয়েছে, ওই জায়গাতে গিয়ে বাইকটাকে ডিটেন করা হয় এবং ওদের কাছ থেকে তল্লাশি চালিয়ে পাওয়া যায় টেন থাউজেন্ড ইয়াবা ট্যাবলেট, যেটার বাজার মূল্য not less than ten to twelve lakhs. এবং এদেরকে জিজ্ঞাসাবাদ করা হয় প্রাথমিকভাবে এবং ডিটেন করা হয়। একটা এই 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 ধরনের নেশা সামগ্রী বিক্রি করা বা পজিশনে থাকা সব কিছু বিষয় বিষয় মিলিয়ে আমরা একটা এনডিপিএসের একটা সুনির্দিষ্ট কেস নিয়েছি। সেই কেসে ওরা অ্যারেস্ট হয়েছে এবং বর্তমানে কাস্টডিতেই আছে। ওদের বাড়ি, একজনের বাড়ি বামুটিয়াতে, একজনের বাড়ি হচ্ছে কালিকাপুর। এবং আমাদের দৃঢ় বিশ্বাস ওদেরকে জিজ্ঞাসাবাদের পর আমরা আরও অনেক কিছু তথ্য জানতে পারবো যে কোথা থেকে এই জিনিসগুলি ওরা পেয়েছে এবং কোথায় নিয়ে বিক্রি করবে। আমরা আরও এই বিষয়ে আরও কয়েকজনকে গ্রেপ্তার করতে পারবো।
কত টাকা বাজার মূল্য?
টেন টু টুয়েলভ লাখস তো বললামই।
নামটা কি বললেন?
তাদের নাম হচ্ছে সুজিত, একজনের নাম হচ্ছে সুজিত দত্ত, আরেকজনের নাম হচ্ছে সুমন সরকার।
তাদের বাড়ি কোথায়?
একজনের বাড়ি তো বললামই, একজনের বাড়ি বামুটিয়া, আরেকজনের বাড়ি হচ্ছে কালিকাপুর।
Bureau report, C N T V.